এটাই হতে চলছে এবছরের অ্যাপলের জাতীয় স্মার্টফোন আইফোন সেভেন্টিন। সেভেন্টিন সিরিজের রিয়েল উইনার একেই বলা যায় বেশ কয়েকটা কারণে। প্রিভিয়াস জেনারেশনগুলোর সাথে যদি কম্পেয়ার করে দেখেন, ওদের যে বেস ভ্যারিয়েন্টের বা একদম বেস যে মডেলটা ছিল সেই জায়গা থেকে অনেক বড় রকমের আপগ্রেড নিয়ে আসছে কিন্তু আইফোন সেভেন্টিন, যার দাম সেই আগের মতোই আছে, দাম বাড়েনি, কিন্তু স্পেক ওয়াইজ আগের চাইতে অনেক বেশি কিছু অফার করতে যাচ্ছে। লাইক আপনি জাস্ট আইফোন সিক্সটিনের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে এখানে অনেক বড় রকমের আপগ্রেড দেখবেন। যে বিষয়গুলো নিয়ে গত বছর আমরা হাসাহাসি করছিলাম সেই বিষয়গুলোই কিন্তু আইফোন এবারে এখানে দিয়ে দিয়েছে, বাট তাতে করে দাম বাড়েনি। হ্যাঁ, এমনিতে আইফোন বা অ্যাপলের যে কোনো ডিভাইসের দাম অনেক বেশি থাকে, এটা আমরা জানি, তো সেই জায়গায় আমরা হাত দিচ্ছি না। কিন্তু যদি আমরা লাস্ট ইয়ার বা প্রিভিয়াস জেনারেশনগুলোর সাথে কম্পেয়ার করে বলতে যাই তাহলে স্পেক ওয়াইজ অনেক বড় চেঞ্জেস নিয়ে আসছে কিন্তু এবারের আইফোন সেভেন্টিন। এবং আমার মনে হয় প্রচুর পরিমাণে সেল হবে এই ডিভাইসটা। অনেকেই রয়েছেন যারা কিনা কম্প্যাক্ট সাইজের একটা ডিভাইস কিনতে চান, হাতের মধ্যে এমন একটা ডিভাইস থাকুক যেটা খুব বেশি বড় নয় বাট শক্তিশালী, সেটা ক্যামেরা বলেন, পারফরমেন্স ওয়াইজ বলেন, সব কিছু মিলে সেই জিনিসটা বোধহয় ফুলফিল করতে চলছে এবারের আইফোন সেভেন্টিন। আইফোন সেভেন্টিন আমাদের কাছে পাঠিয়েছিল কিন্তু Rio international. Rio ইন্টারন্যাশনালের সেভেন্টিন সিরিজের স্মার্টফোনগুলো অ্যাভেলেবেল রয়েছে রাইট now, এমনকি এই সেভেন্টিন আপনারা পেয়ে যাবেন। বর্তমান সময়ে দাম তো আসলে আনস্টেবল, আপনারা জানেন। এইটার কারেন্ট প্রাইসটা আমি ভিডিও ডেসক্রিপশনে লিখে দিচ্ছি, বাট আমি এখানে এসেও বলবো আপনারা কয়েকদিন পরে কিনুন, দাম ডে বাই ডে কমতে শুরু করছে এবং প্রতিদিন এই দুই চার হাজার করে কমছে, সুতরাং দাম কমবে। এবং এটা যখন কিনা ওই যে লাইক সিক্সটিন যে প্রাইসে আমরা মানে স্টেবল জায়গায় আসতে দেখেছি, সেরকম জায়গায় স্টেবল জায়গায় যদি চলে আসে তখন কিন্তু এটা খুব দারুণ একটা প্যাকেজ হতে চলছে। এনিওয়ে, রিও ইন্টারন্যাশনালের যাবতীয় ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে, সেখান থেকে দেখে নেবেন। আর ওরা কিন্তু অ্যাপলের ওয়ান ইয়ার যে অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে সেটাও প্রোভাইড করছে। বক্স ভাই ওই অ্যাজ ইউজুয়াল অন্য সবার মতোই, মানে বড় ভাইদের মতোই ওই স্লিম বক্স, চার্জার তো থাকে না, বাট বক্সের সাইজ একটু ছোট, যেখানে কেবল রয়েছে, স্মার্টফোনটি রয়েছে। এই কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। রিয়ার প্যানেলটা দেখে আপনার দেখতে, মানে এটা তো গ্লাস আসলে, বাট দেখে মনে হবে কি জিনিসটা একটু সফট টাইপের বোধ হয়, মানে ধরলে, মানে জাস্ট দেখে মনে হয় যে আমি ধরলে সফট ফিল পাবো, বাট আসলে গ্লাস ফ্রস্টেড, যার ফলে এরপরে কোনো ধরনের ফিঙ্গারপ্রিন্ট বা স্মাচেস আসলে বসে না। জাস্ট এই ক্যামেরা ইয়াটা কি বলে লোগোর যে জায়গাটা, এই লোগোর উপরে হালকা পাতলা বসতে পারে, ক্যামেরার গ্লাসে বসে, এছাড়া বসে না আর কি। এবং ডিজাইনের ক্ষেত্রে সিক্সটিনের সাথে হুবহুই মিল রাখে বলা যায়, সেই জায়গায় আপনি তেমন কোনো পরিবর্তন দেখবেন না, প্রায় মিলে যায় আর কি। হঠাৎ করে নোটিস করতে একটু সমস্যা হতে পারে যদি কালার ভ্যারিয়েন্টগুলো ভালোভাবে খেয়াল না করা হয় আর কি। বাট সামনের ডিসপ্লেতে ভালো প্রোটেকশন রয়েছে। ওদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ওরা সিরামিক শিল্ড টু ব্যবহার করছে। Ceramic shield two previous generation থেকে, মানে ওদের যে শিল্ড ওয়ান যেটা, ওটার চাইতে কিন্তু কিছুটা বেটার। আগের ফোনগুলোতে আমরা মাইক্রো স্ক্র্যাচ পেতাম কিছুদিন পরে গিয়ে, বাট এবারের ফোন তো ওই যে আমার কাছে এয়ার রয়েছে, তারপর প্রো ম্যাক্সটাও আছে বেশ কিছুদিন আগে থেকেই, বাট এই ফোনগুলোতে আমি কোনো ধরনের মাইক্রো স্ক্র্যাচ এখনও আসতে দেখিনি। আমি পার্সোনালি যে ইয়েটা ব্যবহার করি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা এতদিন ব্যবহার করছিলাম, ওইটাতে কিন্তু আমি হালকা পাতলা মাইক্রো স্ক্র্যাচ পড়াই ফেলছিলাম, মানে রিভিউ টাইমেই। বাট এই ফোনগুলোতে এখন পর্যন্ত কোনো ধরনের মাইক্রো স্ক্র্যাচ আমি পাইনি। ব্যাক প্যানেল গ্লাস এবং বডি ফ্রেমটাতে অ্যালুমিনিয়াম রয়েছে। অ্যালুমিনিয়াম বিল্ড হওয়ার ফলে ফোনটার ওজন যে খুব বেশি হয়েছে এমন নয়, একশো সাতাত্তর গ্রামের মতো ওজন রয়েছে এর।
আর এটাতেও কিন্তু আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে। ফোনটার ডিসপ্লের সাইজ হচ্ছে গিয়ে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চ। এই সাইজটা অনেকের কাছে খুবই ভালো লাগে। আর এই ডিসপ্লেতে আমরা দেখতে পাই ওই যে ওদের ডাইনামিক আইল্যান্ড। এখন হয়েছে কি, ডাইনামিক আইল্যান্ডের যে জায়গাটা এটা কিন্তু বেশ বড় সড়ো, বড় ভাইদের মতোই বড়, বাট এই ফোনের স্ক্রিন তো তুলনামূলকভাবে ছোট, যে কারণে এটা আসলে এই ছোট ডিসপ্লেতে একটু বেশি চোখে লাগে। হয়তোবা সেটা আপনারা ওই সিক্সটিনেও খেয়াল করছিলেন, এখানেও সেম ব্যাপারটা লক্ষ্য করবেন। কিন্তু মজা পাবেন কোথায় জানেন, হাই রিফ্রেশ রেট অ্যাড হয়েছে, যেখানে আমরা সিক্সটিনে কিন্তু হাই রিফ্রেশ রেট পাইনি, যেটা সিক্সটি হার্জের ছিল, এখানে ওয়ান টোয়েন্টি হার্জ পর্যন্ত প্রমোশন রয়েছে, আদর করে অ্যাপল ডাকে আর কি। তো আপনি একদম ওয়ান টোয়েন্টি হার্জ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পাবেন এবং সুপার স্মুথ একটা display. Super retina X D R OLED panel আছে এখানে এবং এইচডিআর টেনের সাপোর্ট রয়েছে। আর এটার ক্ষেত্রে আমরা দেখতে পাই তিন হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস, ইনডোর আউটডোর সব জায়গায় দেখার জন্য উপযোগী। এবং ডিসপ্লের স্পেক ওয়াইজ বড় ভাই বলেন বা এয়ার বলেন, এগুলোর সাথে কিন্তু সিমিলার জায়গায় আছে একদমই। চারশো ষাট হলো গিয়ে এর পিপিআই। চিন বেজেলও একদম সুপার লেভেলের ন্যারো, একদমই কি বলে সিমেট্রিক্যাল। সো সেই জায়গা থেকেও ভালো লাগছে, খুবই মানে সুন্দর কম্প্যাক্ট লাগছে, তো দেখতে ভালোই লাগছে ডিসপ্লেটা। কালার রিপ্রোডাকশন ডেফিনেটলি খুবই ভালো এবং বড় ভাইদের মতো সেম একটা ডিসপ্লে আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আসলে ডিসপ্লেতে আমার মনে হয় না কোনো ধরনের কমপ্লেন থাকবে আপনাদের। তারপরে এটার যখন আমরা কিছুদিন পরে একদম ফুল টেস্টিং রেজাল্ট নিয়ে আসবো ইন ডেপথে, তখন আপনারা আরও ইন ডিটেলে সব কিছু জানতে পারবেন যে কোনো ধরনের ইস্যু আমরা ফেস করি কিনা, বা লং টার্ম এটা মানে অন করে রাখলে ডিসপ্লেটা এটা হিট জেনারেট করে কিনা বা কোনো প্রবলেম হয় কিনা। ফোর্টি এইট মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পাশাপাশি ফোর্টি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার আছে এবং মেইন ক্যামেরা কিন্তু ওআইএস রয়েছে। Front facing camera center stage eighteen মেগাপিক্সেলের। তো রিয়ারে যে দুইটা ক্যামেরা আছে দুইটাই কিন্তু সত্যিই কাজের, আলট্রা ওয়াইড অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার এখানে মেইন ক্যামেরা। মেইন ক্যামেরা দিয়ে ওরা আবার দাবি করে যে আপনি জুম করে ছবি তুললেও লসলেস জুমে ছবিটা পাবেন আর কি। আমরা সেরকমভাবে ছবি তুলছিলাম, কিছু ছবির স্যাম্পল আপনার জন্য দেওয়া থাকলো। ছবির কোয়ালিটি কেমন লাগছে? আমার যা মনে হয় এর ছবি খুব ভালোভাবেই সন্তুষ্ট করতে পারবে, যেখানে আলট্রা ওয়াইডটাও যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে, কিন্তু ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল থেকে শুরু করে ছবির ডিটেল খুবই মারাত্মক। বাট তারপরও আইফোনের ছবির কালার টোন অনেকের কাছে হয়তো ভালো লাগে না, সে জায়গা থেকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এটা কেমন লাগছে আপনাদের কাছে। ভিডিও রেকর্ড করতে পারে rear camera four K sixty F P S এর সর্বোচ্চ। এই ভিডিওটাও হচ্ছে four K sixty F P S এর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় হচ্ছে, যেমনটা দেখছেন। যদি ভ্লগিং করতে চান ভাই, এই ফোন দিয়ে খুব সুন্দরভাবে আপনি সেই কাজটা করতে পারবেন। কম দামেই আইফোনের সুন্দর ভিডিও আপনি পেয়ে যাচ্ছেন। কম দাম মিন্স বড় ভাইদের সাথে কম্পেয়ার করে বলছি, মানে কম দাম একদম এমন না। পিছনের লাইটটাকে দেখেন কি সুন্দরভাবে মানে ব্যালেন্স করছে, আবার আমার ফেস টেস সব কিছু মিলে। ইভেন এই যে সাউন্ডটা আপনি পাচ্ছিলেন এটা কিন্তু স্মার্টফোনের মাইক্রোফোনে রেকর্ড করা। সো ক্যামেরা ডিপার্টমেন্টে আমার মনে হয় না হতাশ হবেন। ইভেন পোর্ট্রেট মোডও আছে, ডেডিকেটেড ডেপথ সেন্সর না থাকা সত্ত্বেও আপনারা পোর্ট্রেটের ছবি তুলতে পারবেন। এমনকি পোর্ট্রেটের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে ওয়ান এক্স টু এক্স পর্যন্ত পেয়ে যাচ্ছি। এসওসি হিসাবে অ্যাপল এ নাইনটিন রয়েছে, যা সিক্স কোর সিপিইউ এবং ফাইভ কোর জিপিইউ দিয়ে এসছে। তবে যদি কিনা বড় ভাইদের সাথে এখানে কম্পেয়ার করেন ডেফিনেটলি ওইটার থেকে এটা পিছিয়ে পড়বে, কিন্তু তাও যথেষ্ট পাওয়ারফুল। আনটুটু স্কোর আপনারা দেখছেন, হ্যাঁ ফোনটা হালকা ওয়ার্ম হচ্ছিল যখন কিনা আমরা আনটুটু স্কোর চেক করছিলাম বা একটু প্রেশার দিচ্ছিলাম, ক্যামেরা বেশ কিছুক্ষণের জন্য অন করে রাখা হচ্ছিল, হালকা ওয়ার্ম হয়। তবে বাকি দুইটা ডিভাইসের ক্ষেত্রে আমরা দেখছিলাম একটু হ্যাং করছিল, হালকা স্ট্যাটার পেয়েছিলাম, ওই সমস্যা কিন্তু এটাতে আমি পাইনি এখনও। আর এর পারফরমেন্স একদমই ফ্ল্যাগশিপ লেভেলেই আছে, তবে অবশ্যই মোর পাওয়ারফুল হচ্ছে গিয়ে প্রো ভ্যারিয়েন্ট বা এয়ার। সে সাথে র্যামেও কিন্তু কিছুটা কমতি আছে, এইট জিবি র্যাম রয়েছে অ্যান্ড এটা পাওয়া যাবে two fifty six, five twelve, two fifty six থেকে শুরু হচ্ছে। এটাও কিন্তু একটা আপগ্রেড, মানে আপনি সরাসরি টু ফিফটি সিক্স থেকেই পাচ্ছেন। সুতরাং স্টোরেজ নিয়ে যাদের ওয়ান টোয়েন্টি এইট জিবিতে ঝামেলা হতো ওই ঝামেলাটা হচ্ছে না। সো কী বলা যায়, সেম দামে আপনি two fifty six G B variant পেয়ে যাচ্ছেন, সুতরাং আগের থেকে বেশি কিছু একই দামে। তবে ব্যাটারিটা নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন, কারণ তিন হাজার ছয়শো বিরানব্বই এমএইচ এর ব্যাটারি রয়েছে। বাট হ্যাঁ, ইমপ্রুভমেন্ট আসছে হচ্ছে গিয়ে ওয়্যারলেস চার্জিংয়ে, আপনি এই ফোনটাকেও টোয়েন্টি ফাইভ ওয়াটে চার্জ করতে পারবেন ওয়্যারলেসলি। সো সেই জায়গাটা ঠিক আছে, কিন্তু এই ব্যাটারির ব্যাকআপ আসলে মানে টেনে টুনে একদিন চালাতে পারবেন বলে আশা করা যায়। তবে বলা যাবে না এরকম যে একদিন প্লাস প্লাস সুন্দরভাবে চালাতে পারবেন, একদিন হয়তো বা ঠিকঠাকভাবে চালাতে পারবেন। দেখা যাক, আমরা বিভিন্নভাবে টেস্ট করে দেখব। এই মানে যেহেতু কম্প্যাক্ট ফোন, ব্যাটারিও অল্প, সুতরাং কয়েকটা ভাবে আসলে চেক করে দেখতে হবে ব্যাটারির অবস্থা কী। হেভি ইউজার, নর্মাল ইউজার, এভাবে করে চেক করে দেখে হয়তো বলা যাবে। যে জন্য আমাদের একটু সময় লাগবে। আমরা আশা করছি আগামী মোটামুটি বিশ পঁচিশ দিনের মাঝে এর রিভিউ নিয়ে আসবো একদম মানে ইনডেপথে টেস্টিং রেজাল্টগুলো সহ, তখন আরও বুঝতে সুবিধা হবে এবং ওই টাইমে গিয়ে এগুলো একেবারে স্ট্যাবল একটা প্রাইসে চলে আসবে ফর শিওর। তারপরে সব কিছু মিলে আমার যা মনে হয় এবছরের আসল রিয়েল উইনার এটাই হতে চলছে। খুব দারুণ একটা জিনিস, ধরলেও বেশ প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়, ছোটোখাটো বাট পাওয়ারফুল কিছু। কেমন লাগছে আপনাদের কাছে সেভেন্টিন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে samzone এর নতুন ভিডিওতে।